তো guys, welcome back to my channel, channel সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটার মধ্যে একটু প্র্যাঙ্ক টাইপের করবো, তো সেটা কি হবে তো তোমরা দেখতে পাবে। তো আজকে আমাদেরকে মানে লুচি দিয়েছে, তো মমসোনা লুচি খাই, তো ও কেমন খাবে আর আমি ওর কাছ থেকে কি করবো শুধু তোমরা একটু দেখো। মমসোনা এখন লুচি আনতে গেছে।
মা লুচিটা দাও দাও। তো গাইস লুচি নিয়ে চলে এসেছি। না বাবা, তোমার লুচি দেখো গাইস, আমার লুচি। তারপরে কোন দিকে যাব? হ্যাঁ, আমি লুচি খাবো, কি এক্সাইটেড। আগের বছরে খেয়েছিলাম। খেতে শুরু করি।
বড় বড় লঙ্কা।
আমি জিততে পারছি না। টেস্টি খেতে। কি ব্যাপার? আমার কাছে তিনটে কেন? ও আমার কাছে তিনটে কেন? আরে আমি তো আরো দুটো এক্সট্রা নিয়েছিলাম, কই গেল কি জানি, ভূতে নিয়ে চলে গেল না তো, জানি না কিছু। হুম, গাইস হেব্বি খেতে। আমার কাছে দুটো কেন? আমার একটা সন্দেহ হচ্ছে। আমার কাছে ও বাপরে, আমার কাছে দুটো কেন?
হুম, আমি তো জানি না
আমি জানি না বললে হবে, আমার কিন্তু সন্দেহ হচ্ছে গাইস, কেউ না কেউ নিচে, মা নাহলে বাপি, নাহলে কি ভূতে এসে নিয়ে যাবে নাকি? লাস্টে আমি ভিডিওটা দেখে নেবো, নাহলে চিন্তা করে নিও। আমার কাছে একটা, তাহলে আমার কাছে একটা কেন?
তুই খেয়ে নিয়েছিস,
হ্যাঁ, আমি খাইনি।
তুই টিভি দেখছিস আর খাচ্ছিস, ওই জন্য তোর মনে থাকছে না কটা খেয়েছিস।
বাবা, আমি তো সবে একটা খাচ্ছি।
সাউন্ড হচ্ছে। চুপ।
গাইস, আমার মনে হচ্ছে বাপি নিচ্ছে। গাইস, লাস্টে আমি ভেবে চিনতে একজনকে করবোই করবো।
আমার তরকারি লাগবে যে
হুম, দিচ্ছি, খাও।
তরকারি।
গাইজ বলেই দিই, ও এমন খাবার খাচ্ছে, ও পেছন দিক থেকে আমি ওর লুচি তুলে নিচ্ছি, ও কিছু বুঝতেই পারছে না। ও এতক্ষণে বলার পর ও বুঝতে পারলো।
গাইস, আমি তোমাকে সামনে গিয়ে বলছিলাম না আমার একটা সন্দেহ হচ্ছে, আমার মনে হচ্ছে বাপি নিচ্ছে। দেখেছো, আমার সত্যিটা সত্যি হয়ে গেল। দেখাচ্ছ কি হলো?
তো ওর কাছ থেকে আমি দুটো লুচি তুলেছিলাম, সেই দুটো লুচি আবার ফেরত দিয়ে দিচ্ছি। এই যে একটা,
এ বাপি না।
হুম,
হুম,
এই বন্ধ কর, হয়ে গেছে।
হাই ছিটটা।
হুম।
তো গাইস দেখতে থাকো।